আপনার?
সুস্মিতা সাহা।
কোথায় বাড়ি?
দেবীনগর।
এখানে কোথায় এসেছেন?
এখানে টাউন ক্লাব মাঠে এসেছি সময় কাটানোর জন্য।
তো হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় কিছু সমস্যা দেখা দিয়েছে, সে কি সমস্যা হচ্ছে?
হ্যাঁ, শুনতে পাচ্ছি ফেসবুকটা বন্ধ হয়ে গেছে।
দেখলেন নিজের?
হ্যাঁ, নিজের প্রোফাইল দেখলাম খুলছে না।
হ্যাঁ, তো কী সমস্যা হচ্ছে? মানে
সমস্যা বলতে একটা বিনোদনের মাধ্যম, সেটা বন্ধ হয়ে যাওয়াতে একটু খারাপ লাগছে। অবসর সময় কাটানোর জন্য একটা খুব ভালো মাধ্যম, সেটা বন্ধ হয়ে গেছে, খুব খারাপ লাগছে।
তো কি চাচ্ছেন?
তাড়াতাড়ি খুলে যাক এটাই।
মানে
কেন বন্ধ হয়েছে কিছু বুঝতে পারছেন?
না, কিছু বুঝতে পারছি না। একটু আগে শুনতে পেলাম যে বন্ধ হয়ে গেছে, তারপরে নিজের ফোনটা খুলে মানে দেখলাম যে সত্যি আর খুলছে না ফোন। ভয় লাগছে না, নিশ্চয়ই খুলে দেবে, খুলে যাবে হয়তো।
চট্টোপাধ্যায়। হ্যাঁ, ওই রাত্রি ৮টা নাগাদ খুলতে গিয়ে দেখলাম যে অটোমেটিক লগ আউট হয়ে গেছে। এবার লগ ইন করতে বলছে, কিন্তু বারবার যখন লগ ইন করতে যাওয়া হচ্ছে তখন দেখা যাচ্ছে যে বলছে যে আমাদের একটা সমস্যা হচ্ছে। হ্যাঁ, আজকে রাত ৮টা ৫:১০ থেকেই হচ্ছে।
কেন হচ্ছে কিছু বুঝতে পারলেন?
না, কোনো কিছুই বোঝা যাচ্ছে না, কারণ যতবারই ওটাকে লগ ইন করতে যাচ্ছি ততবারই দেখাচ্ছে যে যান্ত্রিক সমস্যার জন্য এই সমস্যা হচ্ছে, পরবর্তীতে আবার চেষ্টা করুন। চিন্তিত বলতে যেহেতু সোশ্যাল মিডিয়া, এর থেকে খবর বিভিন্ন রকম তথ্য জানা যায় বলে একটু তো অসুবিধা হচ্ছেই, যে বিভিন্ন রকম খবরাখবর তথ্য এগুলো কিছুটা পাওয়া যায় সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন খবরাখবর যে জিনিসগুলো আমরা পেয়ে থাকি সেটা অভ্যস্ত হয়ে গেছি, সেই অভ্যস্ততার থেকে একটু তো অসুবিধা হচ্ছেই।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did came robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.